আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো। আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো অনেকদিন ব্যস্ততা থাকার কারণে আসলে কোনো ধরনের ভিডিওই আপলোড করতে পারি নাই, কারণ অনেক ভাই অনেক কিছু জানতে চাইছেন আমার কাছে, আসলে সবাই প্রশ্নের উত্তর দিতে পারিনি। যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি সার্বিয়ার ইনফরমেশন গুলো, আপনাদের প্রশ্নের উত্তরগুলো আসলে ক্লিয়ার করার জন্য। তো আসলে সার্বিয়াতে ঠান্ডা অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো ভাবলাম যে আপনাদের সাথে আজকে কিছু বিষয় শেয়ার করি, যেহেতু আজকে একটু ফ্রি আছি। তো আমি আসলে সার্বিয়ার দানবীয় নদীতে ঘুরতে আসছিলাম, হ্যাঁ। তো এখানে অন্য আরেকটা উদ্দেশ্য আসছি, সেটা হচ্ছে এই যে ভাই, ভাইয়ের সাথে আসলে দেখা করার জন্য আসছি। আহ ভাই অনেকদিন ধরে চেষ্টা করতেছে আমার সাথে দেখা করার জন্য, আসলে আমি সুযোগ হয়ে উঠতেছিল না, তাই আসলে দেখা করতে পারি নাই। তো ভাইয়ের ব্যাপারটা কিছু আহ ভাইয়ের কাছ থেকে শুনে আপনাদেরকে জানাই যে আসলে ভাই কেন আসছে বা ভাইকে নিয়ে আমি কি করার চেষ্টা করতেছি, হ্যাঁ, এই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। আহ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই ভাই একটু পরিচয় দেন।
আমার নাম হচ্ছে নুর আলম, আমার গ্রামের বাড়ি হচ্ছে, আমার জেলা হচ্ছে জামালপুর, গ্রাম হচ্ছে বকশীগঞ্জ থানায়। বকশীগঞ্জ থানায় আমার সদরে আমার বাড়ি। আমি সার্বিয়াতে আসছি। আসলে আমি আসছি ভাই আজকে চার মাস পাঁচ মাস হয়ে গেছে। আমি কাজ কাম ঠিকভাবে পাইতেছি না। প্রথম আমি যে এজেন্সি থেকে আসছিলাম সেই এজেন্সিরা আমাকে কাজ দিল।
হুম
আমি অনেকদিন ওখানে কাজ করছি, প্রায় দুই তিন মাসের মতো কাজ করছি। আমার বেতন দেয় না, বেতন না দেওয়ার কারণে আমি পরে কাজটা ছেড়ে দিছি।
হুম
দেওয়ার পরে আবার আরেকটা ক্যাম্পে চলে আসি।
হুম
ক্যাম্পে চলে আসার পরে আবার নতুন করে আরেকটা কাজ দেয়, ওটা হচ্ছে ইটের ভাড়া।
হুম ইট ভাটায়, আচ্ছা আচ্ছা
আমাকে বলছে ফ্যাক্টরি, ইট ভাড়া যে ফ্যাক্টরি এটা তো আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা,
আমাদের দেশের কিছু কথা আছে, যারা বাংলাদেশ থেকে যে এজেন্সিগুলি আছে এরাতে প্রচুর পরিমাণ লোক কিন্তু সার্বিয়াতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ গভর্নমেন্ট এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিল না। এতগুলো মানুষ এসা বেকার পড়ে রয়েছে। তারপরে হচ্ছে অনেকে গেম দিতে যায় মারা গেছে, তো আপনি হয়তো জানেন আমাদের সাথে একজন আসছিল মারা গেছে।
হুম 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 হুম
এরপরে আমরা আমাকে ইটের ভাটায় কাজ দিল। কাজ দেওয়ার পরে আমি কিছুদিন ওখানেও কাজ করলাম দেড় মাসের মতো, কিন্তু কাজ ওখানে আমি কিছু স্যালারি ট্যালারি পাইনি, টাকা পয়সা আমার না দেওয়ার কারণে।
হুম হুম
তাই ভাবলাম যে আসলে এখানে মনে হয় আর থাকা হবে না।
আচ্ছা আচ্ছা
একবারে একবার প্রিপারেশন নিলাম যে চলে যাবো ইতালি।
আচ্ছা।
আবার পিছন দিকে তাকাই যে আমার বাড়িতে পরিবার আছে, বউ পোলাপান আছে।
না, ইতালিতে আসলে আপনার সাথে তো অনেকেই যেহেতু কথা হয়েছে, অনেকেই আসছে, অনেকেই চলে গেছে।
হ্যাঁ,
তো ওরাও তো মানে কি ইতালিতে গিয়ে কি খুব ভালো আছে তারা?
না ভালো নেই, কিন্তু তাহলে এখানে যদি আপনি বৈধতা না পান তাহলে তো আপনার ভালো মন্দ দিয়ে কোনো বিষয় নেই।
হ্যাঁ, মানে না, আমি তো এটাও শুনছি অনেকেরই টিএসসি কার্ড হয়েছে, ডকুমেন্ট হয়েছে, সবকিছু দেওয়ার পরেও ওরা চলে গেছে। আহ এটাও আমি আপনি আমাকে বলছেন এর আগে। তো যাই হোক, আসলে বিষয়টা হচ্ছে অনেকেই ওনার সাথে আসছিল, মানে যে সাপ্লাই কোম্পানি ওনাকে নিয়ে আসছে, আনার পরে অনেকেই ওনাদের সাথে নিয়ে আসছিল, আনার পরে অনেকেরই কার্ড হয়েছে, কাগজ আছে, আবার অনেকেরই হয়নি। হ্যাঁ, এখনো তো মনে হয় অনেক লোক আছে যাদের এবং কি ভিসার মেয়াদও মনে হয় শেষ পর্যায়ে।
হ্যাঁ, এখন অনেক লোক বাকি আছে দেবে শেষ। ভিসার মেয়াদ অনেক, কিছু কিছু লোক আছে চার মাস ভিসার মেয়াদ শেষ, কিন্তু এখন পর্যন্ত সার্বিয়াতে আছে যারা টিআরসি যাতে হয়।
জি জি।
আমি আবার টিআরসি আমার কইটা দিছে, করে দেওয়ার পর আমার টিআরসি ট্যাক্স পে করে নাই।
ও আচ্ছা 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 আচ্ছা,
এখন দেখি আপনার কাছে আসছি, আপনি যদি কোনো একটা কাজের ব্যবস্থা করে দেন, আপনি যত ভিডিও ভিডিও বানান ইউটিউবে দেখে আপনার কাছে আসা।
না ঠিক আছে। এখন আমি বলি একটু, আসলে ভাই সার্বিয়াতে কিন্তু কাজ আছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার মূলত কোম্পানি পাসপোর্ট এবং টিআরসি, এই দুইটা জিনিস অবশ্যই আপনার কাছে থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে এনওসির প্রয়োজন আছে, বাট এনওসি যদি একান্ত সাপ্লাই কোম্পানি নাও দেয়, আপনার পাসপোর্ট টিআরসি যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে আমরা কোম্পানি চেঞ্জ করতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে। কারণ অনেক লয়ার আছে, সেই লয়ারের মাধ্যমে আসলে এনওসি যদি সাপ্লাই কোম্পানি নাও দেয় তাও প্রবলেম হয় না, এটা সলিউশন করা যায়, ঠিক আছে। তো ভাই আপনি তো মাঝখানে একটা চিকেন ফ্যাক্টরিতে কাজ করছেন, তো ওরা তো মনে হয় মোটামুটি কি ভালো ছিল বা ওদের কি অবস্থা?
না, আসলে সার্বিয়ান লোকরা খারাপ না, সার্বিয়ান কেউ খারাপ না। আমি আসছি পর থেকে যতগুলো সার্বিয়ানের সাথে আমার পরিচয় হয়েছে সবাই খুব ভালো মন মানসিকতা, ওদের কথাবার্তা আচার ব্যবহার কখনো কষ্ট পাওয়ার মতো না।
হুম হুম
ওরা চায় যে এদেশে বিভিন্ন দেশ থেকে লোকজন এসে এদেশে থাকুক, কিন্তু আমাদের বাংলাদেশের কিছু কিছু এজেন্সি আছে, তাদেরকে কি বলবো, তাদের বিষয়ে তো সবাই জানে, হয়তো যারা আসছে তারা জানে, যারা আসে নাই কিছু কিছু লোক আছে আপনারা ফেসবুকে অনেকেই কমেন্ট করে যে ভাই আমিও ইউরোপে আসতে চাই।
হুম হুম হুম
যখন আসতে চাই ভাই আপনি কি আমার নিয়ে আসতে পারবেন? ভাই আমরা তো দালাল না ভাই। অনেকেই ভুল ভাবে যে আমরা আসলে দালাল, আমরা আসলে মানুষকে কিছু একটু যে কথা দিয়ে হেল্প করতে চাই।
হুম হুম
এই যেমন আমি বিপদে পড়ছি, বিপদে পড়ার কাজ কাম নাই আমার, আপনার কাছে আসছে, আপনি একটা কাজের ব্যবস্থা করে দিবেন বলছেন, ইনশাল্লাহ হয়তো আমি কাজ পাবো যদি আমার রিজিকে থাকে।
হুম
আল্লাহ রিজিক রিজিক হ্যাঁ, রিজিকটা হচ্ছে বড় জিনিস।
না ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করতে তো আসলে সমস্যা নাই। ভাইয়ের সম্পূর্ণ ডকুমেন্টস আছে, ঠিক আছে, ভাইয়ের পাসপোর্ট টিআরসি থেকে শুরু করে সবকিছু আছে। অলরেডি ভাইয়ের এই জিনিসগুলো আমি অলরেডি নিয়ে নিছি, তার পাসপোর্ট এবং টিআরসি। আমি খুব শীঘ্রই ভাইয়ের হচ্ছে আমি যে সাপ্লাইয়ের কাছে আসছি, সে যে সাপ্লাই কোম্পানির মাধ্যমে সে আসছে, তো আমি আবার তাকে এখন অন্য আরেকটা কোম্পানিতে, বাট এটাও কিন্তু সাপ্লায়ার ভাই, কারণ সার্বিয়াতে নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে সাপ্লাই কোম্পানি। এখন আমি আরেকটা সাপ্লাই কোম্পানির সাথে কথা বলছি যারা হচ্ছে ভালো সাপ্লাই কোম্পানি, অলরেডি কথা হয়েছে, তাদের কিছু বেশ সংখ্যক কিছু লোকের প্রয়োজন। ও একটা কথা বলি, যারা সার্বিয়াতে আছেন, যাদের কাগজপত্র আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। কিছু সংখ্যক লোকের খুব প্রয়োজন। এটা হচ্ছে আপনার প্লাস্টিক ফ্যাক্টরি, ওয়্যার হাউস এবং প্লাস হচ্ছে আপনার রেস্টুরেন্ট, এই তিনটা ক্যাটাগরিতে কিছু লোকের প্রয়োজন আছে। হ্যাঁ, খুব বেশি লোক না, বাট কিছু সংখ্যক লোক দরকার। তো যারা সার্বিয়াতে আছেন, যাদের পাসপোর্ট টিআরসি আছে, তারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের জবের ব্যবস্থা আমরা করতে পারবো। তো ভাইয়ের যে বিষয়টা, ভাই কিন্তু আসছে, ভাই আসলে কতদিন সময় লাগছে আপনার সার্বিয়াতে আসতে?
আমার সার্বিয়াতে আসতে সময় লাগছে তিন বছর।
তিন বছর।
হ্যাঁ, আমার আমার অনেক লং টাইম লাগছে, কারণ আমি প্রথম দিয়েছিলাম রোমানিয়াতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি রোমানিয়াতে দিয়ে পরবর্তী সার্বিয়া
রোমানিয়া, হ্যাঁ রোমানিয়া, হ্যাঁ রোমানিয়াতে দেওয়ার আমি আমার ইন্ডিয়ার ইমিগ্রেশন, সরি, আমার যে ইন্ডিয়াতে অ্যাপার্টমেন্ট ছিল, আমি ফ্লাইটের টিকিট কাটা হয় নাই, হয়তো টিকিট কাটা হয়তো এর মধ্যেই হঠাৎ করে রোমানিয়া সেনজেন হয়ে গেছে।
অ্যাপয়েন্টমেন্ট ছিল। আচ্ছা,
সেনজেনের কারণে আমারটা বন্ধ হয়ে গেছে যে আমার এটা হবে না, রিজেক্ট হয়েছে।
তা আপনার কত টাকা খরচ হয় সার্বিয়াতে আসতে?
ভাই আমি সর্বপ্রথম ওনাদের সাথে কথা ছিল রোমানিয়াতে আট লাখ টাকা।
আচ্ছা,
রোমানিয়া থেকে যখন ওরা মুভ করে সার্বিয়া, সার্বিয়াতে যখন সার্বিয়ার জন্য পেপার জমা দিল, তখন আমাকে বললো ছয় লাখ, ছয় লক্ষ টাকার মতো লাগবে।
হুম হুম, আচ্ছা,
ঠিক আছে, ছয় লক্ষ টাকা আমি ওনাদের কাছে, ছয় লক্ষ টাকা আমার
পরবর্তীতে গিয়ে অ্যামাউন্টটা আরো বাড়ছে তারপর?
ধাপে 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 করতে করতে আমার দশ লক্ষ টাকা মতো চলে গেছে। এরা যে কেমন ভাই, বাংলাদেশে আমরা আমরা আমাদেরকে কখনো ভাবি নাই যে আমাদের দেশ এতটা নিচু, আর আমাদের নিজের দেশের কথা নিজেরা বলতে লজ্জা লাগে।
না, এটা আসলে হচ্ছে আমি বলি, আমাদের কিছু বাংলাদেশের এজেন্সি আছে যারা এই কাজটা অনবরত করতেছে। আপনার যখন ভিসা হয় না তখন দেখা যাচ্ছে তাদের কোনো কিন্তু বিষয় থাকে না, মানে সে কিন্তু আপনার যে একটা বছর বা দুইটা বছর নষ্ট করতেছে তার জন্য সে কিন্তু আপনার কাছে কোনো প্রকার ক্ষমা প্রার্থনা বলেন বা অনুশোচনা তার মধ্যে নাই। কিন্তু সে যদি দেখে যে আপনার কাজটা সে করতে পারবে, আপনার ভিসাটা সে করতে পারবে, তখন তারা বিভিন্ন কিন্তু লজিক দেখাচ্ছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট তাড়াতাড়ি নিয়ে নিব, আপনার ইন্ডিয়াতে বিশেষ স্ট্যাম্পিং করব, এটার জন্য কিছু টাকা লাগবে, বিমান টিকিট বেড়ে গেছে, ইউরো খরচ বেড়ে গেছে, এই আবি জাবি বলে ধাপে ধাপে তারা কিন্তু পেমেন্টটা বাড়াচ্ছে।
হ্যাঁ,
এটা আমি কিন্তু আরো অনেক ভাই ইয়ে থেকে পাইছি, এটা অহরহ হচ্ছে। তো যাই হোক ভাই, আসলে যে বিষয়টা বলার জন্য আসছি সেটা হচ্ছে আহ সার্বিয়াতে কাজ আছে, বলেন।
আরেকটা বিষয় আমি একটু বলি, যেমন পাশের দেশ ইন্ডিয়া, নেপাল, তারপরে হচ্ছে শ্রীলঙ্কা, এরা কত টাকা দিয়ে আসে?
শ্রীলঙ্কা,
এরা আসে মাত্র দুই লাখ আড়াই লক্ষ টাকা দিয়ে। এরা এসে সর্বোচ্চ ভালো কাজ পায়, সর্বোচ্চ ভালো স্যালারি পায়।
হ্যাঁ এটা কিন্তু সত্য, কারণ আমি যে পাবলিক ট্রান্সপোর্ট গুলাতে চলতেছি সার্বিয়াতে, শহর কেন্দ্রিক কিন্তু ফ্রিতেই বাসগুলা চলাচল করে, ওইগুলাতে কিন্তু বেশিরভাগ ড্রাইভার কিন্তু আমি দেখছি সার্বিয়ানদের পাশাপাশি শ্রীলঙ্কান এবং ইন্ডিয়ান কাজ করতেছে।
হ্যাঁ
তাহলে ভাই আমার দেশের লোক আসা কেন এই ধরনের কাজ পাচ্ছে না? এর মূল কারণ হচ্ছে, এই মূল কাজ হচ্ছে এই যে সাপ্লায়ার, মূল প্রবলেম হচ্ছে সাপ্লাই।
ভাই, আমি একজন প্রফেশনাল ড্রাইভার।
আমাদের দেশের এজেন্সিদের মূল সমস্যা হচ্ছে তারা জাস্ট আপনাকে বিক্রি করে দিচ্ছে সাপ্লাই কোম্পানির কাছে কিছু টাকার বিনিময়ে। ভাই এই লোকের ভবিষ্যতের কথা কিন্তু তারা আসলে চিন্তা করতেছে না। তো যাই হোক ভাই, সবাই জিনিসটা বুঝতে পারছেন। তো যারা সার্বিয়াতে আছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করেন, যাদের পাসপোর্ট এবং টিআরসি ওকে আছে শুধুমাত্র তারা, ঠিক আছে। আর ভাইয়ের ব্যাপারটা ইনশাল্লাহ আমি ভাইয়ের সব ডকুমেন্টস আমি নিছি, ইনশাল্লাহ আমি চেষ্টা করব অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমার আশ্বাস ওনার কমপ্লিট নতুন কোম্পানিতে কন্ট্যাক্ট থেকে শুরু করে ওনার হচ্ছে যা যা প্রয়োজন হয় সবকিছু ইনশাল্লাহ করব। তো ভাইকে ইনশাল্লাহ একটা ওয়্যার হাউসে দেওয়ার প্ল্যান আছে আমার, আমি অলরেডি কথা বলছি এবং ভাইকে এই বিষয়গুলো ক্লিয়ারও করছি আমি, এবং ভাই এটাতে সম্মত, ওনার স্যালারি কত হবে, থাকা খাওয়া কে দিবে, সবকিছু ইনশাল্লাহ ওনাকে আমি ক্লিয়ার করছি, উনি এই বিষয়ে সম্মত, এই জন্য ওনাকে আমি ইনশাল্লাহ কাজের ব্যবস্থা করব। তো এই হলো বিষয়। তো ভাই নতুন যারা আসতে চাচ্ছে মানে তাদের ব্যাপারে আপনার অভিমত কি?
হ্যাঁ, এই যে নতুন যারা আসতে যাচ্ছে, আমি বাংলাদেশে যারা আদম ব্যবসায়ী করে, যারা বিভিন্ন কান্ট্রিতে লোক নেয়, যারা দালাল, আমরা দালালই বলি ওদেরকে, এজেন্ট বললে আমাদের লজ্জা লাগে, কারণ ওদেরকে দালাল বলা উচিত। গরুর দালালের চেয়ে হচ্ছে মানুষ যারা এই আদম ব্যবসা, যারা বিভিন্ন দেশের লোক নেয়, গরুর দালালের চেয়ে এরা খারাপ। আর যে যে যদি কোনো দালালের কাছে আমার ভিডিওটা যায়, ওদেরকে এই একটা কথা বলবো, যদি কোনোদিন কাউকে উপকার করতে পারেন করবেন, আর যদি না করতে পারেন কারো ক্ষতি করবেন না। কিন্তু মানুষ চিরদিন বাঁচে না, মানুষ বাঁচে অল্প দিন। আপনি আপনি যদি মানুষের উপকার না করে ক্ষতি করেন, আল্লাহ চাইলে আপনি যদি ঘৃণা করেন আল্লাহ চাইলে ক্ষমা করে, কিন্তু মানুষের হক নষ্ট করলে কিন্তু আল্লাহ ক্ষমা করে না। আমি প্রত্যেকটা বাংলাদেশে যতগুলো দালাল আছে, এজেন্ট আছে, ওদেরকে বকা দিতে চাই, ওদের বকা দিলে আমার নিজের মুখ নষ্ট হয়ে যাবে। যারাই যদি যারাই যারা যারা লোকজন নিয়ে আসবেন, যদি ভালো মতো আনতে পারেন তাহলে আনবেন, আর যদি না আনতে পারেন তাহলে ভাই পাঠায় না, মানুষের জীবন নষ্ট করেন না।
যাই হোক আমি বুঝতে পারছি।
এটাই আমার শেষ, আমি আর আমার কিছু বলার নাই।
তো যাই হোক সবাই ভালো থাকবেন। ভাই একটু রাগান্বিত, কারণ আসলে ভাই অনেক কথা হয়েছে ভাইয়ের সাথে। ভাই এখানে আসার পরে কিন্তু মোটামুটি আজকে প্রায় ছয় মাস মনে হয়, তাই না ভাই? ছয় মাস, ছয় মাসের মতো ভাই এদিকে আসেন, ছয় মাসের মতো ভাই মনে হয় সাফার করতেছে।
হ্যাঁ, ছয় মাস হয়ে গেছে
তো যাই হোক ইনশাল্লাহ চেষ্টা করতেছি ভাইয়ের কিছু করার জন্য। তো আপনারা দোয়া করবেন যেন ভাইকে কিছু করতে পারি। আমরা রিসেন্ট কিছু লোক নিয়ে কাজ করছি, ওদেরকে কাউকে কাজে দিচ্ছি এবং অনেকের আসলে কোনো কিছুই করতে পারি নাই আমরা। এটাই স্বাভাবিক, পঞ্চাশ জনের কাজ করলে হয়তো আমরা বিশ জনেরই সাকসেস হবো, যেহেতু এটা অন্য আরেকটা দেশ এবং সবাই ডকুমেন্টস ঠিক থাকে না, সবাই সাপ্লাই কোম্পানি এক হয় না। কিছু সাপ্লায়ার আছে তারা কাজ না দিতে পারলে তাদেরকে যখন আমরা লয়ারের মাধ্যমে তাদেরকে আমরা ফোর্স করি, তারা ওদেরকে ক্লিয়ার করে দেয়, এনওসি দিয়ে দেয়, ঠিক আছে। তো যাই হোক চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই কিছু ব্যবস্থা করার জন্য। আর অনেকেই আমাকে প্রশ্ন করছেন, কমেন্ট করছেন এবং নতুন নতুন আপডেট চাইছেন, আসলে কিছু সমস্যার কারণে দিতে পারিনি। তবে ইনশাল্লাহ আবার কন্টিনিউ আপনাদের সার্বিয়ার ব্যাপারে ইনফরমেশন দিব। তো সব সর্বশেষ একটা কথাই বলবো, নতুন যারা আসতে যাচ্ছেন বুঝে শুনে তারপরে আসেন, কারণ এই হচ্ছে সেপ্টেম্বর মাস অলরেডি প্রায় শেষ পর্যায়ে, আর হচ্ছে মাঝখানে নভেম্বর।
নভেম্বর।
তো এই নভেম্বরের মধ্যেই মোটামুটি কিছু ভিসা হবে, এরপরে কিন্তু আসলে সার্বিয়ার ভিসাটা একটু ডাউন হয়ে যাবে। এই জন্য যারা নতুন ফাইল দিচ্ছেন বুঝে শুনে তারপরে ফাইল দিবেন, যেহেতু ওদের উইন্টার সিজন অলরেডি শুরু হয়ে গেছে, কারণ আমাদের দেখে বুঝতেছেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।